মিনি কক্সবাজার ঢাকার প্রাণকেন্দ্র থেকে মাত্র কয়েক মিনিটের রাস্তা। এই মিনি কক্সবাজার গড়ে উঠেছে কোনাপাড়ার ধার্মিক পাড়ায়। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিভাবে এই মিনি কক্সবাজারে আপনারা যেতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। যাত্রাবাড়ি থেকে ডেমরামুখী সার্ভিস লেন ধরে মাত্র চার কিলোমিটার দূরেই কোনাপাড়া বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে বামের রোড ধরে মাত্র এক কিলোমিটার পথ পাড়ি দিলেই এই মিনি কক্সবাজার। এছাড়াও বাসাবো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সামনে থেকে অটোরিকশা যোগে গ্রিন মডেল টাউনের ভিতর দিয়ে চলে আসতে পারবেন খুব সহজেই। কোলাহলপূর্ণ যান্ত্রিক শহর থেকে নিজেকে কিছুটা রেহাই দেওয়ার জন্য পরিবার পরিজনকে নিয়ে ঘুরে আসতে পারেন এই খোলামেলা পরিবেশে। অবশেষে আমি চলে আসলাম সেই ধার্মিক পাড়ার মিনি কক্সবাজারে। রয়েছে সকল ধরনের গাড়ি পার্কিং এর ব্যবস্থা। ছোট ছোট সোনামণিদের রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, নাগরদোলা সহ রয়েছে কায়াকিং এর সুব্যবস্থা। এছাড়াও রয়েছে নানা ধরনের খাবারের আয়োজন। রয়েছে মেয়েদের নানা প্রসাধনীর আশা করি খানিকটা সময় পার করলে সকলের মন খুব ভালো হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা এই মিনি কক্সবাজার থেকে অবশ্যই ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।